নমস্কার সুপ্রিয় দর্শক, আজকে নিয়ে চলে এসেছি একটি আবহাওয়ার ভিডিও। ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। শীতের রি এন্ট্রি, দক্ষিণবঙ্গের 6 জেলায় ফের ঠান্ডার ছোঁয়া, উত্তরবঙ্গের জমেছে শীতের আমেজ। কেমন থাকবে উত্তরবঙ্গের আবহাওয়া দেখে নিন এক নজরে। এই শীত তো যেন বাধায় ফেলে দিয়েছে সাধারণ মানুষকে। একদিকে কম্বল আর একদিন পাখার হাওয়ার এই দোলাচলেই কাটছে বাংলা। সরস্বতী পুজোর থেকে রবিবার পর্যন্ত পারদ নামার প্রস্তাবনা থাকলেও দক্ষিণবঙ্গের তীব্র শীতের দাপট সেভাবে দেখা যায়নি। তবে হালকা ঠান্ডার ফিরে আসার সম্ভাবনা, ফিরে আসার নজর কাটছে এখনই। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস বলেছে, আগামী এক সপ্তাহে সর্বনিম্ন তাপমাত্রায় বড় পরিবর্তনের সম্ভাবনা নেই। পশ্চিমা ঝঞ্ঝা ও ঘূর্ণাবর্তের প্রভাবে মাঝে মাঝে পারদ খানিকটা চড়লেও শীতের বিদায় নেবে এই ইতলিং মিলছে না। নদিয়া, বাঁকুড়া, বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ শীতের আমেজ বেশ টের পাওয়া যাবে। সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে 10 থেকে 12 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। ভোরবেলা ঘন কুয়াশা থাকলেও দুপুরের দিকে আকাশ প্রকটভাবে পরিষ্কার হওয়ার কথা। ভোরবেলা ঘন কুয়াশা থাকলেও দুপুরের দিকে আকাশ প্রকটভাবে পরিষ্কার হওয়ার কথা। বৃষ্টি বা ঝড় কিছুই দক্ষিণবঙ্গে আপাতত নেই ক্যালেন্ডারে। আবহাওয়াবিদরাদের জানিয়েছে, পাকিস্তান ও জম্মু কাশ্মীরে সক্রিয় পশ্চিমা ঝঞ্ঝার পূর্বমুখী সরে আসছে। এরই মাঝে 27শে জানুয়ারি আর এক দফা ঝঞ্ঝা ঢুকতে পারে, তাতে রাতের পারদ খানিকটা চড়বে। যদিও দিনমান ও জানুয়ারি শেষ পর্যন্ত শীত ইউটার্ন নিয়ে ফিরবে না বলেই মত বিজ্ঞানীদের। ফেব্রুয়ারির শুরুতেই শীতের রেশ থাকবে নিশ্চিতভাবে। এবার চোখ উত্তরবঙ্গের দিকে, সেখানে শীতের শটান নিজের ফর্মে। পাহাড়ি জেলাগুলিতে কনকনে ঠান্ডা। দার্জিলিংয়ে আজ সর্বনিম্ন তাপমাত্রা 3 থেকে 5 ডিগ্রির মধ্যে ঘোরাফেরা করতে পারে। সমতলের রাতের পারদ 10 থেকে 15 ডিগ্রির মধ্যে। আজ জলপাইগুড়ি ও কোচবিহারে ঘন কুয়াশার সতর্কতা, দৃশ্যমানতা কমে নেমে আসতে পারে 199 মিটার থেকে সরাসরি 50 মিটার পর্যন্ত। দক্ষিণবঙ্গের শীতের দ্বিতীয় স্পেস না এলেও প্রথম পর্বনেই নরম আমেজটুকুই ধরে রাখছে। আবহাওয়া বদল এভাবে চলবে আর কিছুদিন। তো সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের আবহাওয়া খবর। ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি টিপে প্রেস করে আমাদের সঙ্গে থাকবেন।